শুভ সন্ধ্যা সবাইকে। শুনতে পাচ্ছ পাখির ডাক, কোকিলের ডাক? আজকে সন্ধেবেলা তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। আজকে এখন বাজে 6টা। ঘরে ঢুকছি, ভাবলাম যে আজকে ঘরে ঢুকতে ঢুকতে, রোজ বেরোতে বেরোতে ভিডিও করি, আজকে সারা সকাল ভিডিও করিনি, এখন ঘরে ঢুকতে ঢুকতে ভিডিও করছি। দাঁড়াও এক মিনিট, তালাটা দিয়ে নিই। দাঁড়াও একটু পরে তালাটা লাগাই, তারপরে গেটের তালাটা খোলার সময় কথা বলছি। চুলগুলোর কি অবস্থা, কালার করতে হবে। চলে এসেছি ঘরে, কাপড় জামা ছাড়ি, একটু রেস্ট করি, একটু কিছু খাবো। চলো, আমার রত্না এসে গেছে, আমার আর চিন্তা নেই। হয়ে গেছে, মুখ হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে বসে গেছি। এখন একটু কিছু মিছু খাবার নিয়ে। এই দেখো এখানে আছে কি বলো তো, এখানে আছে কর্নফ্লেক্স ভাজা, আর এখানে আছে দুটো শনপাপড়ি। এই দেখো দুটো শনপাপড়ি আর কর্নফ্লেক্স ভাজা। এটা এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে আজকে রান্না করতে হবে। কালকেও তো বিকেলে রান্না করি না, রাতে রান্না করিনি, আজকেও সকালে রান্না করিনি, তাই আজকে রান্না করতে হবে। কি করব সেটা দেখছি। ইচ্ছে আছে টকের ডাল আর পটল আলুর তরকারি করব, দেখা যাক তারপরে কি হয়। খেয়ে নি, এটা দারুণ খেতে। কি জোরে জোরে মেঘ ডাকছে। পল্লবকে ফোন করেছি, দেখি ঝড়ের আওয়াজ। আমি তো ঘর থেকে বুঝতে পারছি না। আনলাম ঝড় হচ্ছে, বলছে হ্যাঁ হালকা হাওয়া দিচ্ছে, তবে হাওয়ায় মনে হয় মেঘটা কেটে যাবে। কাটেনি মনে হচ্ছে, কেন বলো তো বাইরে বেশ মেঘ ডাকছে। আর ঘড়িতে এখন বেজেছে 8:10। চলো রান্না করি, টক ডাল করবো, ডিমের অমলেট করব, পটল আলুর তরকারি করব। আর তার সাথে এইগুলো দিয়ে রাত্রে খাওয়া হবে। আর এই কালকের জন্য হয়ে থাকবে কিছুটা, আর কালকে আবার কিছুটা পুঁই শাক কালকে আমাকে খেতেই হবে। চলো রান্নাটা স্টার্ট করি। দেখো সব রেডি করে ফেলেছে। এখানে পটল কেটেছি, আর এর মধ্যে আছে আলু আর পেঁপে। পেঁপেটা ভাতে সেদ্ধ দেব, পটল আলুর তরকারি করব। আমটা একটু নরম হয়ে গেছে, পেকে যায়নি, নরম হয়ে গেছে, শুকনো শুকনো। আম দিয়ে ডাল করব। এই যে ডালটাও রেডি, সব এগুলো এখন ধুয়ে নেব। ওইদিকে ভাত বসিয়েছি, ভাতের মধ্যে পেঁপেটা দিয়ে দেবো। দেখো, দেখেছো বৃষ্টি পড়ছে, এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে। দাঁড়াও গেটের দিক থেকে গিয়ে দেখাচ্ছি তোমাদের। দেখো, দেখেছো কেরম বৃষ্টি পড়ছে। পল্লব এখনো আসেনি, একটু পরে আসবে। না 9টা বাজেনি, 9টা বাজলে আসবে। আর পড়ুক, বৃষ্টি পড়লে গরমটা অতটা বোঝা যায় না, বেশ ভালো লাগে।
একে তো শনিবারের রাত, উইকেন্ড, তারপরে কর্তামশাই এসছে ভিজে পুড়ে। তো আসার সময় দুধ নিয়ে এসছে, কারণ রবিবার আমরা দুধ চা খাই। এখন একটুখানি চা বানাই, আর তার সঙ্গে একটু কর্নফ্লেক্স, ভাজা কর্নফ্লেক্সটা নিয়ে বসি, একটু চা খাওয়া হোক। তারপরে ওদিকে তো হচ্ছে, ওদিকে ভাত হচ্ছে, ভাতটা এক ফুট হয়ে গেছে, ডালটাও সেদ্ধ করা হয়ে গেছে, পটলটা ভাজা বসিয়েছি, তারপরে রান্না চলতে থাকুক। আগে চাটা খেয়ে নিই। আজকে সকালবেলা ভিডিও করিনি, ইচ্ছা করছিল না, বললাম না তোমাদের। তো এখন ভিডিও করছি, সেই একই, দেখো চা বানাচ্ছি, এদিকে চা বানাচ্ছি আর এদিকে পটলটা ভাজা বসিয়েছি। পটলটা ভাজা হয়ে এসেছে। ঢাকা চাপা দিয়ে ভাজলে কি হয় বলো তো, একটুখানি বেশ নরমও হয়ে যায়। আমি তো আর ভাজা পটল খাবো না যে একদম মানে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজলে কি হয়, পটলটা ভাজাও হয়ে যায় সুন্দরভাবে। ওদিকে দেখো প্রেশার কুকারের মধ্যে অলরেডি ডালটা সেদ্ধ করে রেখেছি। এখন আগে চাটা খাই, একটু আমেজ করে চাটা খেয়ে নিই, তারপরে এদিকে রান্নাটা কিছু না, পটল আলুর তরকারিটা নাড়াচাড়া করবো, আর সেই সঙ্গে একটু ডিম ভাজবো, ডালটা সম্বার দেবো, ব্যাস এইটুকুই কাজ আছে। হয়ে গেলে তারপরে আমরা খেতে বসে যাব। আর আজকে একটু তাড়াতাড়ি শোবো, ওয়েদারটাও খুব সুন্দর। সরি, কালকে একটু দেরি করে ওঠার ইচ্ছা আছে, জানি না আদৌ দেরি করে উঠতে পারবো কিনা। কালকে বলছে, আমাকে বলছে কালকে কোনো কাজ করতে দেবো না। দেখা যাক, রবিবারে তো কিছু ধোয়াধুয়ি থাকে, সেগুলো তো করতেই হবে বলো, সেগুলো কি না করলে হবে? ধোয়াধুয়িগুলো করে তারপরে টুকটাক যেগুলো রান্না বাড়ি যেইটুকু যা করার সেগুলো তো করতেই হবে, তাই না?
আবার বৃষ্টি, এক দুদিন রেস্ট দিল, আবার বৃষ্টি।
একদিন তো কালকেই খালি হয়নি,
ওই তো সেটা তো বললাম, এক দুদিন মনে তো থাকে না। তার থেকে বড় কথা এবার নাকি বর্ষাও খুব তাড়াতাড়ি ঢুকবো বলছে, দেখা যাক।
খেলা দেখছে আইপিএল, তাই তো আইপিএল তো আজকে ধাঁধা দেবে তো, আজকে ধাঁধা দেবে তো।
লাস্টে দাদা আছে, দেখো।
আর কলা গাছ উত্তরটা সবার ঠিক হয়েছে ওটা বলনি তো।
তুমি বলো কাছে কালকে এমনিতে বলে দিতে পারছি,
কালকে আমার শরীরটা ঠিক ছিল না তো, আমার মুড ছিল না বলার।
ওই জন্য কিছু বলিনি।
আজকে শরীরটা অনেকটা ভালো আছে, তাও কালকে ডাক্তারের কাছে যাব।
ছোটোবেলায় আমরা কি বলতাম? ডিমের মামলেট। এত স্টাইল করে অমলেট বলতে জানতাম না, তাই না? আমার মতন কারা কারা ডিমের মামলেট বলতে আর এখনও মাঝে মাঝে ডিমের মামলেট বলে ফেলো অমলেটের বদলে, একটু কমেন্ট করে জানিও। এখনও আমার মুখে ডিমের অমলেট ঠিক আসে না, মাঝে মাঝে মামলেট বলে ফেলি। আরে ছোটোবেলার অভ্যেস এত সহজে কি যায় বলো? ছোটোবেলার অভ্যেস থেকেই যায়। আর আমরা সত্যিই অত স্টাইল জানতাম না, অমলেট বলতে জানতাম না। ভুল, হ্যাঁ হয়তো ভুলই শিখেছি, কিন্তু মামলেট বলতাম। চলো ওদিকে পটল আলুর তরকারি হয়ে গেছে, অমলেট হয়ে গেছে, আর এখানে ডালটা আগেই সম্বার দিয়ে মানে সেদ্ধ করে রেখেছি, এখন জাস্ট সম্বার দিয়ে নেব। আম ডাল করব। অনেক দিন পরে স্পেন্সার থেকে মুসুর ডালটা এনেছি। এই মুসুর ডালটা এত ভালো লাগে না, এই মুসুর ডালটার একটা অসাধারণ গন্ধ আছে, যেই গন্ধটার জন্য ডালটা খেতে খুব ভালো লাগে। আর ডালটাকে না তুমি সিটি দাও একটা থেকে দুটো, একদম মানে পারফেক্ট গলবে, গলে একদম ঘেটে ভাতের মারও হয়ে যাবে না, আবার দানা দানাও থাকবে না, খুব সুন্দর হয়। তো চলো আমটা একটুখানি সাতলে নিয়ে ডালটা দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দেবো, আর যেমনি নুন হলুদ দেয় দিয়ে ডালটা করে নেবো। আর এই ডালটা এখন আমার চলবে 3-4 দিন, বলা যায় না আবার শুকিয়েও খেতে পারি এই ডালটা। এই টক ডাল গরমকালে ভাই তুলনা হয় না।
উইকেন্ড মানে একটা আলাদা আনন্দ, আলাদা অনুভূতি, বেশ খুব ভালো লাগে। মানে রোববারটা, শনিবারের রাতের দিকে আর রোববারটা। তো যাই হোক, বৃষ্টি স্নাত সন্ধ্যে থেকে শনিবার দিন সন্ধ্যেবেলা এই গান ওইটা দেখি, গান ওই একটা গানই খুব বারবার মনে পড়ে। শাওন রাতে যদি স্মরণে আসে মোরে, বাহিরে ঝড় বহে, নয়নে বাড়ি ঝরে, না নয়নে বাড়ি ঝরাটা ভুল হবে, যাই হোক একটা আনন্দ, যেহেতু রবিবার, তার রবিবার মানে তো ম্যাক্সিমাম কাজটা থাকে।
বাহিরে ঝড়
এই ওর যে কালকে বড় কাজ, ওকে একটু ডাক্তার দেখানো, কারণ এটা আমি প্রথম থেকে অনেকেই আমার প্রিয় দিদিভাই বলো, প্রিয় বোন বলো, আমার প্রিয় মা বলো, সবাই বলেছে।
কালকে সব থেকে বড় কাজ।
ইভেন যারা অনেকেই নতুন দেখলাম নাম ব্লগে, তারাও বলেছে। তো যাই হোক, ওকে একটু কালকে একটু ডাক্তার দেখাবো, ডাক্তারের কাজ সকাল সকাল যেতে হবে। রবিবারটাই মানে ব্যস্ততম, সে যেদিক দিয়ে হোক, কারণ 6 দিনের কাজ পেন্ডিং পড়ে থাকে, ওগুলো তো সব সামাল দিতে হবে। তো চলো আজকে শনিবারের রাতের ডিনারে কী কী আছে তোমাদের বলে দিই। দাড়িটা কাটা হয়নি, কালকে সকালে, আগে রবিবার একদম ভোর ভোর উঠে, ভোর বলতে তাও 6:15 এই সময় উঠবো, কারণ যেখানে যাব সেখানে 7:30টার মধ্যে ঢুকতে হবে। তো যাই হোক, আজকে শনিবার রাতের ডিনারে কী কী আছে দেখে নাও।
এইখানে দেখো আছে পেঁপে সেদ্ধ, এটা দিদির গাছের পেঁপে, দিদি 3 দিন আগে দিয়েছিল, আজকে সেদ্ধ দিয়েছি।
এটা আমার খুব প্রিয়,
পেঁপে ভাতে, তাতে কাঁচা তেল আর কাঁচা লঙ্কা, ডিমের অমলেট, দুটোকে একসাথে করে হাফ হাফ করেছি। আর এইখানে আছে এক কড়াই আম দিয়ে মুসুর ডাল, এক কড়াই।
দারুণ জিনিস, দারুণ জিনিস, আম দিয়ে টক ডাল, আহা।
আর এইখানে আছে আলু পটলের নিরামিষ ডালনা,
এই প্রিপারেশনটা আমার খুব ভালো লাগে। আলু পটল দিয়ে ঝোলও হবে না, আবার বেশি মাখা মাখাও হবে না, অল্প একটু বেশ মাখা মাখা টাইপের আর কি।
গ্রেভি থাকবে।
হ্যাঁ,
আর এই দেখো আমারটাও দেখে নাও, এই যে আমার পেঁপে সেদ্ধ, কাঁচা লঙ্কা তেল, আর এই হচ্ছে অমলেট, এই ভাত। চলো খাওয়াটা শুরু করি।
খাওয়াটা শুরু করো।
দেখো আজকে আমাকে অনেকটা ফ্রেশ লাগছে না? আজকে আমি অনেকটা ভালো আছি, খালি একটু মাথা ঘোরা আছে হালকা। যাই কালকে দেখে আসলে আরো হয়তো ভালো হয়ে যাবো ওষুধ পড়লে। এখনো তো ওষুধ পড়েনি, যেই প্রবলেমটাই হয়েছে তার ওষুধ তো এখনো পড়েনি, তো কাল দেখে আসলে হয়তো আরো ভালো হয়ে যাবো। আজকে বিন্দাস আছি। সব থেকে বড় কথা কি বলতো, রত্না চলে এসছে। সকালবেলা যখন রত্নাকে ফোন করেছি তখন বাজে 7:30। আমি বলছি, ফোনটা ধরে বলছে হ্যালো, ঘুমের মধ্যে থেকে। আচ্ছা কি গো আজকে আসবে তো? না আজকে আসবো না, কালকে আসবো। আমি মানে তুমি তো বললে মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র 4 দিন ছুটি নেবে, আমি তো তোমাকে বললাম যা নেবে একবারে নিয়ে নাও, এক্সট্রা নিও না কিন্তু। না খুব পটি হচ্ছে তো ওই জন্য। আমি বললাম খেয়েছো বিয়ে বাড়িতে তাই পটি হচ্ছে, ঠিক আছে আসতে হবে না বলে ফোনটা রেখে দিয়েছি। আর সকালবেলা শরীরটা খুব ল্যাদ খাচ্ছিল জানো তো, যার জন্য আজকে ভিডিওও করিনি।
আর এমনিও মনে হলো যে একদিন রোজই তো সকাল থেকে শুরু করি, একদিন সন্ধ্যে থেকে শুরু করি। তো পল্লবকে বললাম একটু বাসনগুলো নিচ থেকে উপরে তুলে দাও, মানে নিচে রেখে দিয়েছিলাম স্ল্যাবের নিচে গামলায়, ও তুলে দিল। বাসনগুলো মাজা যখন প্রায় কমপ্লিট, পল্লব বেরিয়ে গেছে তখন দেখছি তিনি এসে হাজির, আবার সঙ্গে করে নিজের বোন না দিদি তাকেও নিয়ে এসেছে। দিয়ে এবার বসে বসে গল্প করছে। আমি বলছি কি গো তুমি তো আসবে না বললে? না এলুম। আনলাম ঠিক আছে, তো বাসন তো আমি মেজে নিয়েছি, তুমি ঘরটা ঝাড় দিয়ে মুছে দাও। তারপরে ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়ে গেছে। আজকে তো বাসন মাজা টাজা কিছু নেই, সবই গুছিয়ে রেখে দিয়েছি, কালকে এসে ও মাজবে। আর সকালবেলা কালকে উঠবো না ভেবেছিলাম, কিন্তু যেহেতু ডাক্তারের টাইমটা হচ্ছে, মানে ডাক্তারের টাইম হয়তো আরো পরে পড়বে, কিন্তু নাম রেজিস্ট্রেশন করার টাইম হচ্ছে ইয়েতে 7:30। তো 6টাতে তো উঠতেই হবে, 6টা 6টা 10-15 তো উঠতেই হবে। একটু ফ্রেশ হয়ে চা খেয়ে তারপরে তো বেরোবো, কারণ কখন ফিরবো জানি না। আর ফেরার পথে বাজার করে ফিরবো। তো এই হলো আমার সন্ধ্যে থেকে রাত পর্যন্ত, অফিস থেকে ফেরা থেকে রাত পর্যন্ত এই হচ্ছে রুটিন। আজকের রুটিন এই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রতিদিনই সকাল থেকে শেয়ার করি, তো বিকেলের দিকটা সেইভাবে কিছু শেয়ার করা হয় না। অ্যাকচুয়ালি বিকেলের দিকে সেরকম কিছু করি না, যার জন্য শেয়ার করা হয় না। আজকে যেহেতু গতকাল সেই সকালবেলা রান্না করেছিলাম, সেই রান্না দিয়েই আজকে দুপুর পর্যন্ত চালিয়েছি, শুধু ভাত করেছি, তাই জন্য আজকে আর বিকেলে রান্না করতেই হলো বাধ্য হয়ে, তাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর পল্লব তো বলেছিল আজকে ধাঁধা বলবে, তো আমি ওকে বললাম একটু ফ্রেশ হও, দাড়ি টাড়িগুলো রয়েছে, তাহলে কালকে সানডে, একেবারে কালকেই বলবো। বললো ঠিক আছে তাই। তো চলো আজকে তাহলে তোমাদের সঙ্গে আজকের মতো tata, bye bye, good night. আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। চলো বাই। ওয়েদারটা খুব সুন্দর, হালকা হালকা বৃষ্টি হয়েছে, দারুণ ওয়েদার। টাটা।